আমরা তাদেরকে বলে বলতে চাই, ছাত্রদল যদি মনে করে বাংলাদেশ থেকে এই যারা কুকর্ম করেছে এই আওয়ামী লীগ ও তার দূষরদের একদিনের মধ্যে উচ্ছেদ করার ক্ষমতা ছাত্রদল একাই রাখে। কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান পাঁচ আগস্ট যেদিন হাসিনার তিনটায় তার যখন পতন ঘন্টা বেজে গেল, সেদিন তিনি ছাত্র দলকে নির্দেশ প্রদান করেছেন, এই মুহূর্ত থেকে বাংলাদেশে যেন আর একটি হত্যাকাণ্ড না ঘটে সেজন্য তিনি আমাদের নির্দেশ প্রদান করেছিলেন। আমরা সেই সময় থেকে আমরা শুধু পাহারা দিয়েছি এই আওয়ামী লীগের ঘর বাড়ি, তাদের বোনদের ইজ্জত সম্মান আমরা বাঁচিয়েছি, আমরা তাদেরকে রক্ষা করেছি। সেই সময় থেকে আজকের দিন পর্যন্ত এই মন্দির মন্দির আমরা পাহারা দিয়েছি, সেজন্য আমরা সর্বোচ্চ সহনশীল ভূমিকা পালন করছি। কিন্তু এই নিষিদ্ধ সংগঠনের নেতা কর্মীরা তারা এখনো সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত অপপ্রচারে লিপ্ত রয়েছে। আমরা আহ্বান জানাই, আপনারা এই বগুড়ার কৃতি সন্তানেরা আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। তাদেরকে বলতে চাই, যদি এ ধরনের মিথ্যাচারে প্রপাগান্ডা লিপ্ত থাকে, এই বাংলাদেশে আর কখনো তাদের রাজনীতি কোনো সুযোগ দেওয়া হবে না। আমরা তাদেরকে গভীরভাবে পর্যবেক্ষণ করব। তারা আইনের মাধ্যমে যে অপরাধে অপরাধী, আমরা আইনের মাধ্যমেই তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। সংগ্রামী উপস্থিতি, এই বাংলাদেশে আরেকটি গোপন সংগঠন রয়েছে যারা উনিশশো একাত্তর সালে তাদের অপকর্মের কারণে এই ছাত্র সমাজ থেকে নিষিদ্ধের তকমা পেয়েছে, যারা এখনো গোপন সংগঠন হিসাবে পরিচিত এবং যাদের লক্ষ্য করে দেখবেন এক দুইটি জায়গায় দুই সদস্য কিংবা পনেরো সদস্য একটা কমিটি প্রণয়ন করে, আপনারা লক্ষ্য করে দেখবেন তাদের যে অপর অপর কোনো নেতা কর্মী তাদেরকে কেউ চিনে না। এখন এই খুনি হাসিনার পরবর্তী বাস্তবতায় এখনো যদি এই আন্ডারগ্রাউন্ড রাজনীতি করতে হয়, তাহলে অবশ্যই তাদের উদ্দেশ্য কোনো কোনো সৎ হতে পারে না। তারা কোনো সৎ উদ্দেশ্যের মানসিকতা রাজনীতি করে না। তারা বাংলাদেশের আইন মেনে চলার প্রবণতায় তারা রাজনীতি করে না বলে আমরা বিশ্বাস করি। সেজন্য এই সকল ঘটনায়ও আমরা তাদের ভূমিকা গভীরভাবে পর্যবেক্ষণ করছি এবং গতকালের ঘটনাতেও তারা আমরা লক্ষ্য করেছি সোশ্যাল মিডিয়ায় তাদের যে সোশ্যাল মিডিয়ার গ্রুপগুলো রয়েছে সেখানে ছাত্রদলকে জড়িয়ে জড়িয়ে প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে সতর্ক করতে চাই, সতর্ক করতে চাই। আমরা সহনশীলভাবে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, স্বাধীনতা বিশ্বাসী এবং মুক্তিযুদ্ধে বিশ্বাসী, মুক্তিযুদ্ধে পরবর্তী বাংলাদেশে যারা স্বাধীনতায় বিশ্বাসী হয়ে রাজনীতি করতে চায়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার রাজনীতি করতে চাই, সকল ছাত্র সংগঠনের সহাবস্থান নিয়ে আমরা ক্যাম্পাসগুলোতে রাজনীতি করতে চাই। কিন্তু আপনারা যদি প্রতিনিয়ত ষড়যন্ত্রে লিপ্ত থাকেন, সোশ্যাল মিডিয়ায় লিপ্ত থাকেন, প্রতিনিয়ত প্রপাগান্ডা করে এবং সাধারণ শিক্ষার্থীদের বেশে ক্যাম্পাসগুলোতে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেন এবং ছাত্রদলকে নিয়ে ষড়যন্ত্র করেন, আমরা বলতে চাই আমরা অচিরেই তার দাঁত ভাঙা জবাব দেব।